আমার হিন্দু মা ও বোনেদেরকে বলবো, ভাইদেরকে, এটা মাথায় রেখে দিও, আপনাদের ধর্মটা নিয়ে কিন্তু খেলা হচ্ছে। সেই খেলাটা হচ্ছে এই শওকাত মোল্লার জন্য, বুঝতে পেরেছেন? এই খেলা এই শওকাত মোল্লাই করছে আপনাদের ধর্মটা নিয়ে।
তুমি নামে মুসলমান, নাই তোমার ইমান, গাজল দেখলে তোমার ইসলামের বিধান। তুমি নামে মুসলমান, নাই তোমার ইমান, গাজল দেখলে তোমার ইসলামের বিধান।
আমার হিন্দু ভাইদেরকে বলবো, কোনো মুসলিম এইভাবে তিলক দিতে পারে না, অসম্ভব।
এসো আলো, এসো হে।
সায়নী ঘোষের হাত দিয়ে শুভ উদ্বোধন হয়ে গেল কাঁঠালবেড়িয়ার সর্বজনীন দুর্গা উৎসব কমিটির যে পুজোর থিম, একেবারে কুরুক্ষেত্র রথ সঞ্জয়।
আমার হিন্দু মা বোনেদের বলছি, ফিতে তোমরা কাটো, প্রদীপ তোমরা ধরাও। ও জনপ্রিয় মানুষ, ও আপনার পাশে দাঁড়িয়ে থাকুক, আপনি ফিতে কাটেন, আপনি প্রদীপ ধরান। এই যে আপনাদের সাথে ও প্রদীপ ধরাচ্ছে, তারপরে ও ফিতে কাটছে, ও কিন্তু কালসাপ, এটা কিন্তু ভাইরা মনে রেখে দিও। ও দুধ কলা দিয়ে কিন্তু কালসাপ পুষছেন আপনারা, এটা মাথায় রেখে দিও তোমরা। এই যে শয়তানের, এর কি কেউ মাফ করবে বলে মনে হয়? আল্লাহ এর মাফ করবে জীবনেও? হ্যাঁ, সন্দেহ থাকবে না।
ওই গুনার মধ্যে যদি কোনো শিরকের গুনাহ না থাকে, আমি পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে বান্দা তোমার কাছে হাজির।
সায়নী, শওকাত মোল্লা তো তোমাদের, ভালো করে হাতটা ধরিয়ে প্রদীপটা ধরিয়ে দিলে, এটা কোনো জনপ্রিয়তার কাজ হতে পারে বলে মনে হয় না। যাই হোক, তুমি শিখে নিচ্ছ, ভালোই হচ্ছে, বুঝলা, মানুষ বুঝতে পারছে।
যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন 5টা ওয়ার্ডকে 10 মিনিট করে বন্ধ রাখে।
সেই ইমাম, মরজেন, মাওলানা সাহেব কোথায় গেল তারা আজকে? তাদের মুখে কথা নেই। শওকাত মোল্লা কি করছে? মন্দিরে যাচ্ছে, ফিতে কাটছে। আপনারা কি বোবা হয়ে গেছেন? বড় বড় বাতেলা দিচ্ছিলেন সেদিনকার দিন ইমাম মজ্জেনের ডাকে, হ্যাঁ, সেদিনকার দিন খুব আব্বাসের, নওশাদের, এদের বিরুদ্ধে কথা বলছিলেন। তো এই যে মন্দিরে যাচ্ছে, ফোঁটা দিচ্ছে, ফিতে কাটছে, প্রদীপ ধরাচ্ছে, আপনাদের মুখ নেই, তালা মারা। টাকা খেয়েছেন, টাকা না? হ্যাঁ, টাকা খেয়েছেন না, মুখে তালা মারা না, প্রচুর টাকা খেয়েছেন। এরম টাকা খেয়ে আর কতদিন চলবে তোমরা? হ্যাঁ, কতদিন চলবে তোমরা? ইমাম মজ্জেন, আমাদের সন্দেহ হয়, আমাদের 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 সন্দেহ হয় তোমাদের ইমাম মজ্জেন মাওলানা বলতে, বুঝতে পারছো? তোমাদের মতো ইমামের জন্যে, এই 350-400 ইমামের জন্য বলছি বিশেষ করে। ওই ইমামদের মুখে কথা নেই কেন? আজকে প্রতিবাদ করছে না কেন? প্রতিবাদ করো তোমরা, তোমরা প্রতিবাদ করো, আমরা আছি তোমাদের পাশে।